আপনি জানেন কি, পৃথিবী মহাশূন্যে এক অদ্ভুত সৌন্দর্য? আমার চারপাশে ঘটছে লক্ষ লক্ষ অজানা রহস্য। গভীর সমুদ্রে জ্বলছে আলোর উৎসব। জেলিফিশ ছোট প্রাণী তৈরি করছে এই অবাক দৃশ্য। মরুভূমিতে পিঁপড়ার সেনা গঠন করছে জীবন্ত সেতু। প্রকৃতির অদৃশ্য নিয়মে চলছে এক নিখুঁত পরিকল্পনা। গাছের শিকড় জুড়ে আছে এক গোপন ইন্টারনেট। মাইসেলিয়াম দিয়ে তারা পাঠায় সংকেত।
বৃষ্টি পড়ছে, কিন্তু পোকামাকড় বেঁচে থাকছে অদ্ভুত উপায়ে, তাদের ডানায় জল লাগে না।
সূর্যাস্তে আকাশ লাল নারকেলি হয় আলোর বিক্ষেপণের কারণে। পৃথিবীর বায়ুমণ্ডলের এক অদৃশ্য খেলা।
কল্পনার পাহাড় ভাসছে মেঘের ওপর। পৃথিবীর অদ্ভুত ভূতাত্ত্বিক সম্ভাবনা দেখুন।
গাছও কি কথা বলে? হ্যাঁ, অদৃশ্য শব্দ তরঙ্গে তারা পাঠায় সতর্কবার্তা, প্রকৃতির গোপন ভাষা।
একটি পাতার ভিতরে জীবনের কারখানা, কোষে কোষে চলছে অদৃশ্য জাদু। পৃথিবী কেবল আমাদের বাড়ি নয়, এটি এক অদ্ভুত চমকপ্রদ রহস্য। এটি জানুন, এটি রক্ষা করুন।